Active pre cadet and high স্কুলের বার্ষিক ক্রীড়ানুষ্ঠান এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানের শ্রদ্ধেয় সভাপতি জনাব মোহাম্মদ মনির হোসেন শিকদার, উদ্বোধক হারুনুর রশিদ সরকার, পৃষ্ঠপোষক জাকির হোসেন, সাখাওয়াত হোসেন খান খোকন, আরিফ হোসেন ভুইয়া, মুজিবুর রহমান রাজীব, রেজাউল করিম, আবুল হোসেন সহ এবং এই ওয়ার্ডের বিএনপির সভাপতি জনাব আলহাজ সুলেমান মিয়া, আমাদের সিনিয়র নেতা নূর আলী ভাই এবং যার অনুপ্রেরণা, যার দাওয়াতে, যার ঐকান্তিক প্রচেষ্টায় এই স্কুল পরিচালিত হয় আপনাদের সহ অন্যান্যদের সাথে পরিশ্রমী সিনসিয়ার নেতা, যার আমন্ত্রণে বিশেষ করে আমি আপনাদের আমন্ত্রণ তার মাধ্যমে মনসুর, আমার স্নেহপ্রিয় ছোট ভাই। আপনারা একটু শিক্ষক মন্ডলী যদি থাকেন তাহলে দাঁড়ান, আর যারা আছেন একটু সরেন। ওখানে যারা আমার শিক্ষার্থী বোনেরা আছেন তাদেরকে আমি দেখতে পাচ্ছি না, আপনারা সরেন। এই তুমি সরো, সরেন আপনারা। ওনারা বসছেন, দেখা যাচ্ছে না। এটা একটু এদিকে দিলে ভালো হয়, তাও তো একটু এদিকে দাও। করে যারা আসছে তাদেরকে যদি আমি না দেখি আর তারা যদি আমাকে না দেখে, স্কুল যারা পরিচালনা করেন, ছোট ছোট কোমলমতি সন্তানদের যারা নিজের সন্তানের মতো আগলে রেখে যত্ন করে সারা বছর বিদ্যা দিয়ে থাকেন, শিক্ষা দিয়ে থাকেন, আজকে তো তাদেরই আনন্দের সবচেয়ে বড় দরকার, ঠিক কিনা? আমি ছোট সময় প্যারেড করেছি, আবার বেত্রাঘাতও খেয়েছি। তখন আমরা ক্ষুদ্র মানুষ, এমপি কোন স্কুলে আসবে, প্রাইমারি বা হাই স্কুলে, এটা আশাই করা খুব দুষ্কর ছিল। সর্বোচ্চ ছিল SDO, sub divisional officer, DC না, ডিসির নিচে, আর সর্বোচ্চ হলে থানার শিক্ষা অফিসার। এটা আসতো 2 মাস আগে শুনতাম। এই 2 মাস আগে থেকে পিটি যাতে ঠিক মতো হয় এই জন্য শিক্ষকরা আমাদের প্রশিক্ষণ দিতেন স্কুলের মাঠে, ঘন্টার পর ঘন্টা। পা কেন মিলল না এই জন্য বেত্রাঘাত, হাত কেন ঠিক মতো উঠলো না এই জন্য বেত্রাঘাত। বুকে 3টা পর্যন্ত আমার খামাখা তাকায় থাকে মানুষ। 9টা বাজা মানে বিশাল। 8টার সময় পরে বাইরে তো শিকল লাগা বেড়া কাইটা ভিতরটা বাইরে, তারপরে সিনেমা হলে যেতাম, গার্ডিয়ান মনে করতো ঘুমায় রয়েছে, কিন্তু আবার সিনেমা দেখে আইসা ভোর রাত্রে উঠে কিন্তু পড়াশোনা করতাম।
এই জন্য স্কুলে ফার্স্ট হইতাম। আমার জীবনে সবাই আমি স্কলারশিপের টাকা দিয়ে লেখাপড়া করছি। ভাইরা, ছাত্রছাত্রী ভাইরা, তোমরা শোনো, শিক্ষকরা শোনো, আমার হোল লাইফ আমি সরকারি বৃত্তিতে পড়াশোনা করেছি, কোনো টাকা লাগে নাই, প্রাইমারিতে লাগে নাই। হাই স্কুলে ফার্স্ট হইতাম, ফার্স্ট বয় হিসাবে স্কুল আমার বেতন মৌকুব করে দিত। আর ইউনিভার্সিটি, কলেজে, ইউনিভার্সিটিতে গিয়ে স্কলারশিপ পেয়েছি, সেই স্কলারশিপ টাকা দিয়ে আমি পেতাম। আমার হোল লাইফ আমি স্কলারশিপে, আমি সবসময় ফার্স্ট হইতাম। আলহামদুলিল্লাহ, আমি মনে করি আমার চেয়ে মেধাবী ছাত্রছাত্রী এই স্কুলে আমার সামনে সবাই বসা। যদি ঠিক মতো তোমরা চর্চা করো, ঠিক মতো লেখাপড়া করো, আমাদের চেয়ে বড় নেতা, আমাদের চেয়ে অনেক বড় মানুষ তোমরা হইতে পারবে। আমরা ক্ষুদ্র মানুষ, আমরা যে যুগে কোনো সুবিধা পাই নাই, বললাম তো, ইলেকট্রিসিটি ছিল না, যানবাহন ছিল না, প্যান্ট ছিল না, জুতা ছিল না, স্যান্ডেল ছিল না, কোনো লাইট ছিল না, ভালো টেবিল ছিল না, কিছুই ছিল না। এখন তোমাদের সব পেয়েছো, কিন্তু এখন যদি তোমরা আমাদের চেয়ে আরো অনেক গুণ এগিয়ে যেতে না পারো, তাহলে তো এটা হবে না। কাজে এই স্কুলের পিটি দেখে, ছাত্রছাত্রীদের আদব কায়দা দেখে, তাদের ডিসিপ্লিন দেখে, শিক্ষক শিক্ষয়িত্রী যারা আছেন তাদেরকে আমি যা দেখলাম, এই স্কুলটা অত্যন্ত সুন্দর একটা মডেল স্কুল হিসেবে আপনারা পরিচালনা করছেন। তবে ফুল সেটাই সুন্দর হয়। গোলাপকে কেন ফুলের রানী বলা হয় জানেন? তোমরা সরো একটু। গোলাপকে কেন ফুলের রানী বলা হয় জানেন? বলতে পারবেন কেউ? অনেক ফুল আছে, গোলাপকে ফুলের রানী বলা হয় কেন বলেন? কারণ কি জানেন? খেয়াল করবেন, শিমুল ফুল দেখতে অনেক সুন্দর, আর অনেক ফুল আছে দেখতে অনেক সুন্দর, অনেক রং, গোলাপের চেয়ে সুন্দর সুন্দর ফুল আছে, কিন্তু গোলাপকে ফুলের রানী বলা হয় কেন জানেন? এই ফুলের মধ্যে দুইটা জিনিস আছে যেটা অন্য কোনো ফুলের মধ্যে এইরকম ভাবে নাই। শিমুল ফুল দেখতে অনেক সুন্দর, এটা কিন্তু গ্রানটা খুব বেশি নাই। দুর্বা ফুল দেখবেন একটা অনেক সুন্দর ফুটে, গ্রানটা অত তীব্র না। কিন্তু গোলাপ এমন একটা ফুল, যেমন তার রূপ এমন তার গুণ। অর্থাৎ গোলাপের গন্ধ যেমন সুমিষ্ট, গোলাপের রূপও তেমন। এই জন্য রূপে গুণে সমৃদ্ধ হয়েছে যে ফুল, তাকেই বলা হয়, এই দুইটা গুণ এটার মধ্যে আছে, এই জন্য বলা হয় গোলাপকে ফুলের রানী।
এবার ফার্স্ট ক্যামেরা দিয়া লাইভ লন 1-1.5 মিনিট প্রথম ক্যামেরা।
কথা বোঝা গেছে? বোঝা গেছে নাকি? নাকি অসুবিধা হয়েছে? তাহলে স্কুলের সৌন্দর্য কি? স্কুলকে কেন রানী বলবো, কেন রাজা বলবো? সেই স্কুলের ছাত্র শিক্ষকদের তাদের আচার আচরণ দেখলে যেমন সুন্দর, ফুলের মতো সুন্দর লাগবে, তাদের মধ্যে গুণগত মানও সেইভাবে বৃদ্ধি পেতে হবে। অর্থাৎ রেজাল্ট, ফলাফলটা হতে হবে অন্য অন্য যে কোনো।